আসসালামু আলাইকুম। তো আমি এখন বর্তমান অবস্থানরত আছি হচ্ছে কুমিল্লা ৪ নং আসনে। আমি বলতে চাচ্ছি আমি দেবিদ্বার উপজেলায়, মানে যে উপজেলায় হচ্ছে আমাদের এনসিপির নেতা বলেন বা হচ্ছে সমন্বয়ক বলেন, যেটা বলেন, উনি হচ্ছে হাসনাত আবদুল্লাহ ভাই। তো উনি কিন্তু এই দেবিদ্বার উপজেলারই জন্ম এবং এখানে তো এই দেবিদ্বার উপজেলা থেকে কিন্তু আগামী দিনে যে সংসদ নির্বাচন হবে সেটি হচ্ছে এখান থেকে তিনি লড়াই করবে এবং সংসদে আর কি লড়াই করবে সংসদ আসনের জন্য। তো যাই হোক, এখানে আসে আমি যে কারণে ক্যামেরার সামনে আসলাম, আমি কিন্তু এখন বর্তমান আছি কিন্তু দেবিদ্বার উপজেলা মেন শহরে, মানে মেন উপজেলার মধ্যে, যেখানে একটা উপজেলাতে কিন্তু প্রত্যেকটা উপজেলাতে কিন্তু বাজেট করা হয়েছে যে এগুলো ঢালাইয়ের রাস্তা হবে, আর সেখানে ঢালাই রাস্তা পরের কথা। তো এখানে দেখেন যে আপনার রাস্তার সাইডে যে পরিমাণের ইয়ে, যেটা আমি ক্যামেরা ব্যাক করলে বুঝতে পারবেন। দাঁড়া, এই দেখুন রাস্তার অবস্থা এখন। এটা কিন্তু মেন উপজেলার রাস্তা, যেগুলো ঢালাই রাস্তা হওয়ার কথা, সেখানে দেখুন রাস্তার সাইডে কোনো ড্রেনও নেই, এমনকি হচ্ছে রাস্তা অনেকটা চিকন। আর এখানে হচ্ছে যে পরিমাণ রাস্তা, একটা গাড়ি কিন্তু আসলে আর একটা গাড়ি আসা খুব কষ্ট। আর এই রাস্তা খারাপ হওয়ার কারণে কিন্তু এই উপজেলা মানে তাদের চলাচলের ক্ষেত্রে অসুবিধা হয় এবং গাড়ি চলাচলে আপনার হচ্ছে ভাড়াও বেশি নেয়, এরকমটা বলি। আর একটা উপজেলার এরকম একটা যে মেন রোডের সাইডে যে এরকম মানে খরার সময়, এখন কিন্তু ঠান্ডার সময়, সেক্ষেত্রে এখন তো বর্ষা না, আর এই বর্ষা না, তারপরে দেখেন রাস্তার যদি এই অবস্থা হয়, সাইডে ড্রেন নেই, কিছু নাই, আর এদিকে কিন্তু বিল্ডিং টিল্ডিং সবই আছে। মানে আমাদের যেমন ধামইরহাট পত্নীতলা যেমন এরকম উপজেলা, ওইরকম একটা উপজেলার মধ্যে এরকম রাস্তাঘাটের অবস্থা দেখেন। তারপরে আমি অনেক শুকরিয়া জ্ঞাপন করি যে আমাদের পত্নীতলা বলেন, ধামইরহাট বলেন, রাস্তাঘাট অনেকটা উন্নত এখান থেকে। মানে কুমিল্লা কয়েকটা কিছু কিছু উপজেলা আছে, ওগুলো এমন অবস্থা, নোংরা অবস্থা, যেখান থেকে আমাদের উপজেলা অনেক ভালো। এইরকম দেখেন, এই যে দেখুন এখানে একটা ইয়ে আছে, টাওয়ার আছে, এখানে চান্দিনা, এখানে কিন্তু অনেক হসপিটাল আছে। দেখেন আপনাদের এই উপজেলাতে আমি প্রায় দেবিদ্বার।
তো এখানে রাস্তার মধ্যে গোল চত্বরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটা ছোট্ট শহীদ মিনার আছে, যেখানে 1952 সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে 1954 সালে যুক্তফ্রন্ট, 1966 সালে 6 দফা এবং যারা 1971 সালে যুদ্ধ করছে তাদের কিছু একটা লিস্ট, নাম লিস্ট এখানে আছে দেখতেছি আমরা।
তো এই উপজেলা উন্নতি বা অগ্রগতির জন্য যে যে দলই করুক না কেন, এনসিপি, জামাত বা হচ্ছে বিএনপি, আওয়ামী লীগ, যে যে দলই করুক না কেন, আমার জানা মতে হচ্ছে হাসনাত আবদুল্লাহ ভাইকে সুযোগ দেওয়া উচিত। কারণ তার কথার মধ্যে বোঝা যাবে যে আসলে তিনি কতটা কাজের প্রতি আন্তরিকতা এবং দেশপ্রেমিক বা হচ্ছে দেশের প্রতি ভালোবাসা, এটা মানে প্রকাশ করলে তার কথাতে বোঝা যায়। কিন্তু জানি না তার কাজের সাথে কথা যদি মিল যদি থাকে তাহলে আমার বেশ যে হাসনাত আবদুল্লাহ ভাইকে যদি এই উপজেলার যদি একটা সংসদ আসনে যদি তাকে সুযোগ দেওয়া হয় তাহলে আমার বিশ্বাস এই উপজেলা অনেক উন্নত শিখরে পৌঁছাবে এবং আশা করি যায় যে পরিমাণে বাজেট আসে তার এই উপজেলা আমার মনে হয় যেহেতু একটা উপজেলাই মিলে কিন্তু একটা আসন, সেক্ষেত্রে যে বাজেট আসে আমার জানা মতে এই উপজেলা বলেন মানে জেলার মতো আর কি এটার গেট আপ করা যাবে এরকম আর কি। তো যদিও আমি এখন রাস্তার মধ্যে আছি, অনেকেই তাকাচ্ছে বা ইয়ে করতেছে যে আসলে পাগলটা কি বলে, তো এরকম। তো যদিও আমার মাইক্রোফোনও নেই, আবার কথা বলেও তেমন লাভ নেই, ওই জন্য আমি আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।